এবারে এসে পৌঁছালাম মিশরের বিখ্যাত গিজার পিরামিড এই কমপ্লেক্সে। তো এই কমপ্লেক্সের মধ্যে আসলে প্রধানত তিনটি পিরামিডের সমাহার। এখানে প্রথম যে বিখ্যাত যে পিরামিডটা, সেটার যদি আলাপে যাই, এটাই সবচেয়ে পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় যে পিরামিড, সেটা হচ্ছে এই খুফুর পিরামিড নামে আমরা যেটাকে জানি। আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে এই পিরামিডটি নির্মাণ করা হয়েছিল। ফারাও সম্রাট খুফু তিনি এই পিরামিড নির্মাণ করেন ২৫৮০ খ্রিস্টপূর্বাব্দ সময়ে। তো তার নির্মিত এই পিরামিডটি আজও পর্যন্ত সবচাইতে বড় পিরামিড। পৃথিবীতে যত পিরামিড আছে কয়েকশো পিরামিডের আমরা সন্ধান এই পর্যন্ত শুনতে পেয়েছি। এটাই হচ্ছে গ্রেট পিরামিড যেটা বলে, এবং প্রাচীন সপ্তাশ্চর্যের একটা হিসেবে এই পিরামিডটাকেই ধরে নেওয়া হয়। তো খুফু যখন এটি নির্মাণ করেন, তো তখন যেই সংস্কৃতিটা ছিল, এখানে পিরামিড নির্মাণের একটা কালচার ছিল কয়েকশো বছর ধরেই। তো খুফুর সময়ে তার যে প্রতিপত্তি, এইসব কারণে পিরামিড নির্মাণের ব্যাপারটা তার কাছে কনভেনিয়েন্ট ছিল। খুফুর পরবর্তীতে তার ছেলে খাফরে, তিনিও বাবার অনুসরণ করে পিরামিড নির্মাণ করেন এবং তার পিরামিডটা এই পেছনে যেটা দেখা যাচ্ছে সেটাকে খাফরের পিরামিড বলে আমরা জানি। খাফরে যখন ক্ষমতায় আসেন, তিনি পিরামিড নির্মাণের সাথে সাথে আরেকটা যে ব্যাপার করেন, তিনি সামনে একটি স্ফিংস নামে আমরা জানি, সেটা একটা মূর্তি, পাথরের মূর্তি। এই মূর্তিটা হচ্ছে একটি পাথরখণ্ডকে কেটে সেটাকে সিংহের শরীর তৈরি করা হয় এবং সেটা মুখ হিসাবে খাফরের চেহারাটা বসিয়ে দেওয়া হয়, চেহারার মূর্তিটা বসিয়ে দেওয়া হয়। সো এই যেই অবয়বটা তৈরি করা হয় সেটাকে আমরা স্ফিংস নামে জানি। এটা তাদের ধর্মীয় বিশ্বাসের সাথেও সংশ্লিষ্ট সামহাও। সো এই হচ্ছে খাফরের পিরামিড এবং তার সামনে স্ফিংসের যে মূর্তিটা। খাফরে পিরামিডের একটু পেছনে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে মানকার পিরামিড, সেটা খাফরের ছেলে খুফুর নাতি বা খুফুর ছেলে খাফরের ছেলে মানকার আরেকটা পিরামিড নির্মাণ করেন, যেটা আকৃতিতে একটু ছোট, বাকি দুটো থেকে অনেক ছোট। সেটাও এই পিরামিড কমপ্লেক্সের একটি আকর্ষণ। তো এই হচ্ছে আমাদের এই গ্রেট পিরামিড কমপ্লেক্সের এই প্রধান তিনটি পিরামিড এবং একটি স্ফিংস। এই সবকিছু এখান থেকেই দেখা যায়। তো ধন্যবাদ সবাইকে। তো আমরা গিজার বিখ্যাত খুফুর পিরামিডের ভেতরে ঢোকার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। বিশাল একটা লম্বা লাইন, জানি না কতক্ষণ লাগবে যাওয়ার, সুযোগ পাবো কখন। তো দেখা যাক, লাইনে দাঁড়িয়ে আছে আপাতত এটুকুই আপডেট। আমরা শেষ পর্যন্ত পিরামিডের একদম এন্ট্রান্সে চলে এসেছি, তো বাকিটুকু সামনে আরো ভিডিও করি।
আমরা পিরামিডের ভেতরে আমাদের যাত্রা শুরু করলাম। এটা খুফুর পিরামিড, পৃথিবীর বিখ্যাত যে খুফুর পিরামিড, সবচেয়ে বড় যে পিরামিড, আমরা সেটার ভেতরে ঢুকতেছি এখন। এখানে হচ্ছে যেই পথে আমাদেরকে ভেতরে যাওয়া লাগবে, বাইরে আসার রাস্তাটাও একই। তো যারা ভেতর থেকে বাইরে আসতেছে, তো তাদের থেকে আমরা যেই ফিডব্যাকটা পেলাম সেটা হচ্ছে যে ভেতরে প্রচন্ড গরম। দেখা যাক আমাদের কপালে কি আছে। বেশ নেরো, সামনে আমি ভিডিও যেগুলো দেখেছি সামনে আরো অনেক নেরো এবং ঢালু। এই পুরোটা কিন্তু ঢালু, খুব খুব ঢালু একটা পথ। পিরামিডের ভেতরের এই অংশটা একটু দেয়াল, ছাদের দিকটা অনেক বেশ উঁচু, এই কারণে হাঁটা ব্যাপারটা এত কঠিন। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আজকে যেটা হয়েছে যে আজকে শুক্রবার, আমরা যেদিন আসছি এটা শুক্রবার। শুক্রবার হওয়ার কারণে প্রচন্ড ভিড়, প্রচুর লোকজন। তো সাধারণত আমি যত ভিডিও দেখেছি, কোনো ভিডিওতেই এত লোক দেখিনি। আমরা যেটা ফেস করতেছি, প্রচুর ঘামতেছি এবং প্রচুর মানুষ। এই আমরা প্রবেশ করছি খুফুর পিরামিডের একদম ভেতরে যেই চেম্বারটা, এই সেই চেম্বার। এখানে ফারাও রাজা খুফু, তার লাশ এই জায়গায় রাখা ছিল। ফারাও খুফু শাসক হিসেবে কেমন ছিলেন আমরা জানি না। তিনি তার প্রজাদেরকে কষ্ট দিয়েছিলেন কিনা জানি না, কিন্তু তিনি ভদ্রলোক মারা যাওয়ার পরে তার প্রজাদের নিশ্চিতভাবে অনেক কষ্ট হয়েছিল তার লাশ এই কেবিনের মধ্যে নিয়ে আসার জন্যে এবং তার অন্তিম কি বলে শয্যাটা নিশ্চিত করার ব্যাপারটা নিঃসন্দেহে অনেক কঠিন ছিল। তাকে অনেক কষ্ট করতে হয়েছে। খুফুর পিরামিডের অভ্যন্তর, ভেতরের ছোট্ট যে চেম্বার, খুব বেশি বড় না। পিরামিডের চেম্বার থেকে বের হওয়ার এই একই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এখানে প্রবেশ করেছিলাম। নিচে নামার ক্ষেত্রে এভাবে, আমি জানি না এখানে অন্ধকারের মধ্যে দেখা যাবে কিনা, এভাবে ব্যাকওয়ার্ড ওয়েতে যদি নামতে পারেন সেটা আপনার স্পাইনের জন্য ভালো, তারপর অনেক কম কষ্ট। তো এটাই সবাই রেকমেন্ড করে, আমরাও এটাই ট্রাই করতেছি।
এই একই রাস্তা দিয়ে উপরে উঠতে হয় এবং নিচেও নামতে হয়। তো এটা খুবই খুবই ডিফিকাল্ট। তো এইভাবে আমরা ব্যাকওয়ার্ডলি আমরা নিচে নামতেছি। শেষ পর্যন্ত আমরা অলমোস্ট বের হয়ে যেতে পারছি।
انت عربية ولا ايه؟ انت منين؟
এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মুক্ত বাতাস আর সম্ভবত এক গ্লাস ঠান্ডা পানি। আমরা বাইরে বের হয়ে আসছি। এটা অনেক কষ্টের একটা ব্যাপার, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি it is really worth it. Afzal, how do you feel?
Really hot, bro. Really hot, really hot.
It is really hot inside, কিন্তু আসলে রিগ্রেট করবে না কেউ। এটা একটা দারুণ একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আসলে নেয়াই উচিত। প্রাচীন সপ্তাশ্চর্যের শুধুমাত্র এই একটি স্থাপনা আজও টিকে আছে। তো এই খুফুর পিরামিড, সেটা দেখার এবং সেটার ভেতরে যাওয়ার যেই অভিজ্ঞতা, যেই স্বপ্ন যাই বলি, সেটা আজকে আমাদের সত্যি হলো। তো অভিজ্ঞতা হিসেবে যদি এটাকে আমি মার্ক করতে চাই, সেটা নিঃসন্দেহে অভূতপূর্ব একটা অভিজ্ঞতা। পুরো ব্যাপারটা ভেতরে যাওয়া এবং বাইরে বেরিয়ে আসা, পুরো ব্যাপারটা সহজ না মোটেও, অনেক কষ্টের ব্যাপার আছে জড়িত, প্রচুর ঘামতে হবে এবং প্রচণ্ড ভিড়। এসব কিছু বিবেচনা করার পরেও যদি আমি বলি is it worth it, এটা অবশ্যই অবশ্যই ওয়ার্থ it. এটা শুধু একটা পিরামিডের ভেতরে যাওয়ার এক্সাইটমেন্ট না, এটা ৪,৫০০ বছরের একটা ইতিহাসের যেই স্মৃতি, সেই স্মৃতির সাথে একটা অ্যাটাচমেন্টের যেই ব্যাপার, সেটা আসলে প্রাইসলেস একটা অনুভূতি। তো এই ছিল আমাদের গিজার পিরামিড এবং এই খুফুর পিরামিড সম্পর্কিত সব কিছুর সারমর্ম। তো এটুকুই, এই ভিডিও এখানেই শেষ করছি। যারা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ।